2043 সালের মধ্যেই পুরো বিশ্বের শাসন ব্যবস্থা মুসলিমদের হাতে এসে যাবে, চারদিকেই থাকবে মুসলিম শাসকদের দাপট। এরকম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন বাবা ভাঙ্গা। বলকানের নস্ত্রাদামাস বলে খ্যাত এই ভবিষ্যৎ বক্তার অনুমান হেলাফেলা করার কোনো সুযোগ নেই, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে টুইন টাওয়ার হামলা, সুনামি, প্রিন্সেস ডায়ানার মৃত্যু এবং চেরনোবিল বিপর্যয় নিয়ে তার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। 2025 সাল নিয়েও আছে তার গুরুত্বপূর্ণ কিছু ভবিষ্যৎবাণী। সেসব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। বিশ্বজুড়ে যখন রহস্য আর ভবিষ্যতের আভাস নিয়ে মানুষের কৌতূহল তুঙ্গে, তখন এক নাম উঠে আসে বারবার, বাবা ভাঙ্গা। বুলগেরিয়ার এই অন্ধ জ্যোতিষী, যিনি নিজের অলৌকিক দৃষ্টিতে দেখতে পেতেন সময়ের গর্ভে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্য। আজও মানুষের মনে রহস্যের প্রদীপ জ্বালিয়ে রেখেছেন ফরাসি ভবিষ্যৎদ্রষ্টা। নস্ট্রাডামাসের সঙ্গে তুলনা করা হয় তাকে, কিন্তু বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী যেন আরো নির্ভুল, আরো ভয়ালো। তার কথা শুধু ভবিষ্যতের পূর্বাভাস নয়, যেন সময়ের দেয়ালে খোদাই করা অমোঘ সত্য। তিনি চলে গিয়েছেন, কিন্তু তার কথাগুলো এখনো ধ্বনিত হচ্ছে মানব সভ্যতার জন্য সতর্ক বার্তা হয়ে। ভ্যানগেলিয়া প্যান্দেভা দিমিত্রোভা, এই ছিল তার আসল নাম। বাবা ভাঙ্গা নামে বিশ্বব্যাপী খ্যাতি পেলেও বাবা শব্দটি বুলগেরিয়ান ভাষায় বয়স্ক নারীর প্রতি স্নেহ আর সম্মানের প্রতীক। 1911 সালে উসমানীয় সাম্রাজ্যের স্ট্রোমিকায় জন্ম নেওয়া এই নারীর জীবন ছিল রহস্য আর ট্রাজেডিতে ভরা। শৈশবে এক ঝড়ের কবলে পড়ে তার নীলাভ চোখ দুটি বালি আর কাদায় ঢেকে যায়। চিকিৎসার অভাবে তিনি অন্ধ হয়ে যান, কিন্তু সেই অন্ধত্বই যেন তাকে দিয়েছিল অলৌকিক দৃষ্টি। কথিত আছে, এই ঘটনার পর থেকেই তিনি ভবিষ্যতের পর্দা উন্মোচন করতে শুরু করেন। তার কথা ছড়িয়ে পড়ে গ্রাম থেকে শহরে, শহর থেকে বিশ্বে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী শুধু ভয়ঙ্কর নয়, সেগুলো যেন মানব জাতির জন্য একের পর এক সতর্কবাণী। তিনি বলেছিলেন, 2088 সালের মধ্যে একটি অজানা ভাইরাস পৃথিবীকে গ্রাস করবে। এই ভাইরাস মানুষকে দ্রুত বুড়িয়ে দেবে, তাদের জীবনের সময় কেড়ে নেবে, মানুষের শরীরে বয়সের ছাপ পড়বে অস্বাভাবিক দ্রুততায়। কেউ এই ভাইরাসের হাত থেকে রেহাই পাবে না। তিনি সতর্ক করেছিলেন, এই ভাইরাস ল্যাবরেটরিতে তৈরি হতে পারে, আর এর পেছনে থাকবে মানুষের নিজের হাত। পরিবেশের দ্রুত পরিবর্তনের কথাও বলেছিলেন তিনি। পৃথিবীর বুকে নতুন নতুন ভাইরাসের জন্ম হবে, যা মানুষের জীবনকে আরো সংকটের মুখে ফেলে দেবে। তার ভবিষ্যৎবাণীর তালিকা শুধু ভাইরাসে থেমে থাকেনি। 1989 সালে বার্লিন প্রাচীরের পতন, করোনা মহামারীর আগমন, চেরনোবিল বিপর্যয়, এমনকি ব্রেক্সিটের মতো ঘটনাও তিনি আগেই জানিয়ে গিয়েছিলেন বলে দাবি করা হয়। তার কথা মিলে যাওয়ার এই অলৌকিক ক্ষমতা মানুষকে বিস্মিত করেছে, ভীত করেছে। তিনি বলেছিলেন, 2025 সালে ইউরোপ একটি ভয়াবহ সংঘাতের মুখোমুখি হবে। এই সংঘাতের জেরে ইউরোপের জনসংখ্যা কমে যাবে, আর বিশাল ভূমিকম্পের মাধ্যমে এই মহাদেশ খণ্ডিত হয়ে পড়বে। হাইতি, মিয়ানমার, থাইল্যান্ড, তুরস্কের ভূমিকম্প যেন এর প্রাথমিক ইঙ্গিত। তিনি এমনও বলেছিলেন, 2025 সাল থেকেই পৃথিবীর শেষের সূচনা হবে। কিন্তু বাবা ভাঙ্গার দৃষ্টি শুধু অন্ধকারের দিকে সীমাবদ্ধ ছিল না। তিনি বলেছিলেন, 2028 সালে একটি নতুন শক্তির জন্ম হবে, মানুষ মঙ্গল গ্রহে পাড়ি জমানোর স্বপ্ন দেখবে। 2033 সালে সমুদ্রের জলস্তর বাড়বে, বেশ কয়েকটি দেশ জলের তলায় তলিয়ে যাবে। 2043 সালে ইউরোপে মুসলিম শক্তির উত্থান ঘটবে। 2046 সালে মানুষ কৃত্রিমভাবে দেহ তৈরি করতে শিখবে। 2066 সালে আমেরিকার হাতে এমন ক্ষমতা আসবে যা পরিবেশকে ধ্বংস করতে পারবে। আর সালে বিশ্বে কমিউনিস্ট শাসন পুনরায় ফিরে আসবে। তবে তিনি আশ্বাস দিয়েছিলেন 5079 সালের আগেই মানব সভ্যতা সম্পূর্ণ বিলুপ্ত হবে না। বাবা ভাঙ্গার জীবন ছিল এক রহস্যময় গল্প। শৈশবে মায়ের মৃত্যু, ঝড়ের কবলে অন্ধত্ব, তারপরও জীবনের প্রতি অদম্য লড়াই, সবই যেন তাকে তৈরি করেছিল এই অলৌকিক ক্ষমতার জন্য। 1925 সালে তিনি জেমুন শহরে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেখানে ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা শেখেন। পিয়ানো বাজানো, সেলাই, রান্না তিনি সবই শিখেছিলেন। 1939 সালে ফুসফুসের রোগে আক্রান্ত হলেও তিনি অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার খ্যাতি ছড়িয়ে পড়ে। মানুষ তার কাছে ছুটে আসতেন, জানতে চাইতেন তাদের প্রিয়জন যুদ্ধের পর বেঁচে আছেন কিনা। এ সময় তার সঙ্গে পরিচয় হয় সৈনিক দিমিতার গোস্তারোভর। 1942 সালে তাদের বিয়ে হয় আর বাবা ভাঙ্গা পেত্রিচে নতুন জীবন শুরু করেন। তার খ্যাতি এতটাই ছড়িয়েছিল যে বুলগেরিয়ার শাসক তৃতীয় বরিস 1942 সালে তার সঙ্গে দেখা করতে আসেন। এমনকি কমিউনিস্ট পার্টির নেতারাও তার উপদেশ নিতেন। তিনি প্রিন্সেস ডায়ানার মৃত্যু, 9/11-এর সন্ত্রাসী হামলা, চেরনোবিল বিপর্যয় সবই আগেই বলে গিয়েছিলেন। 1996 সালে স্তন ক্যান্সারে তার মৃত্যু হয়, কিন্তু তার কথা আজও মানুষের মনে জ্বলজ্বল করে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী শুধু ভয়ের নয়, সেগুলো যেন মানুষের সতর্ক করার এক অলৌকিক প্রয়াস। তার কথা মিলে যাওয়ার এই রহস্য আজও বিজ্ঞানীদের কাছে প্রশ্ন। তিনি কি সত্যি সময়ের পর্দা ভেদ করতে পারতেন, নাকি তার কথা কাকতালীয়ভাবে মিলে গেছে? উত্তর যাই হোক, বাবা ভাঙ্গার নাম আজ বিশ্বজুড়ে এক রহস্যময় কিংবদন্তি। তার ভবিষ্যৎবাণী মানুষকে ভাবায়, ভয় দেখায় আর সতর্ক করে। আমরা কোন পথে এগোচ্ছি আর কি অপেক্ষা করছে আমাদের জন্য।